শহরের বুকে দুদিন ব্যাপী অনুষ্ঠিত হলো বোরোলিন তোমাকে দেখব বলে, পাওয়ার্ড বাই খুকুমনি। নজরুল মঞ্চে আয়োজিত অনুষ্ঠানটি ঘিরে মানুষের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। জাতীয় পুরস্কার প্রাপ্ত সঙ্গীত শিল্পী ইমন চক্রবর্তীর একক অনুষ্ঠান। তবে এই অনুষ্ঠানটি সাজানো হয়েছিল পাশ্চাত্য অপেরার আদলে, নাচে গানে অভিনয় ভরপুর করে। ইমন নিজেই নিজের গান গেয়েছেন, আবার অভিনয়ও করেছেন। এই অপেরাধর্মী মিউজিক্যালটি সাজানো ছিল ইমনকে ঘিরে চারজন বন্ধুর বন্ধুত্বের উদযাপন দিয়ে। ইমন নিজেও এই গল্পের একটি চরিত্র, তিনি গল্পের ক্যাটালিস্ট। চরিত্ররা কখনো কোরাসের হারমোনি গাইছেন, আবার কখনো চোখের পলকে তারাই জীবন্ত চরিত্র হয়ে অভিনয় করছেন। মিউজিক ডিজাইন থেকে সেট ডিজাইন সবকিছু জুড়ে মঞ্চে একের পর এক ম্যাজিক তৈরি হয়েছিল। সম্পূর্ণ প্রযোজনাটি পরিচালনা করেন শ্রী নীলাঞ্জন ঘোষ, চিত্রনাট্য লিখেছেন আকাশ চক্রবর্তী। ইমন সঙ্গীত একাডেমির ছাত্রছাত্রীরাই প্রধান কলাকুশলী। বিশিষ্ট নৃত্যশিল্পীদের মাধ্যমে নৃত্যের অপূর্ব প্রয়োগও ছিল। মুম্বাই থেকে আগত সম্প্রীতি ঘটক অভিনয় নির্মাণ করেছেন। বিশেষ চরিত্রে এসেছেন অরুণাভ খাসনবিশ। ইমনের ব্যান্ড টিম টুগেদারনেস, তার মিউজিশিয়ানরা সঙ্গী হয়েছিলেন। ইমন চক্রবর্তী জানান, খুবই ইচ্ছা ছিল একটু অন্য ধরনের কাজ করি, তবে এই ভাবনাটা নীলাঞ্জনের মাথায় প্রথম আসে। আমরা বিদেশে The Phantom of the Opera দেখেছিলাম, সেই থেকেই এই অপেরাধর্মী মিউজিক্যালের পরিকল্পনা মাথায় আসে। এই প্রযোজনার নির্দেশক নীলাঞ্জন ঘোষ, তিনি বলেন, বিদেশে ব্রডওয়ে একই প্রেক্ষাগৃহে অনেক দিন ধরে চলে, আমরা সেটা দুদিন করছি।
কলকাতাবাসীর এত ভালোবাসা পাবো আমরা বুঝতে পারিনি। বৃষ্টি মাথায় করেও আপনারা সকলে এসেছেন এবং আমাদের এত ভালোবাসা দিয়েছেন, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমাকে দেখব বলে আমার এবং নীলাঞ্জনের একটা ড্রিম প্রজেক্ট ছিল, সেটার এরকম গ্র্যান্ড সাকসেস যে পাবে সেটা আমরা কল্পনাও করতে পারিনি। এটা আমার বা আমার পরের মানে নীলাঞ্জনের একার কৃতিত্ব নয়, প্রত্যেকটা টিমে যারা যারা দায়িত্বে ছিলেন, হ্যাঁ, তারা প্রত্যেকে এত গুরুত্বপূর্ণ ভাবে তাদের ভূমিকা পালন করেছেন যে আমি মানে really hats off to them. ওরা ছাড়া এই প্রোগ্রাম পসিবল হতো না।
Bureau report, Channel 10।